আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো টাকায় স্মোকি গাউন দেখাবো। এটা টিনেজার সাইজের ভিতরে পাবেন। তারপর কটন আছে, জর্জেট আছে, টপস আছে। ফুল ভিডিও দেখতে হবে, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্মোকি করা জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। কালার আছে অনেকগুলো। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে দুশো করে। এগুলোর বডি থার্টি থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে। এটাও দুইশো টাকা। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। দুইশো টাকা। ভিউয়ার্স এরপর কিছু হচ্ছে স্মোকি কটন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লন কটন, এটাও দুইশো টাকা। থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে, মানে এটা ফর্টি পর্যন্ত পরা যাবে। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম দুইশো টাকা। ভিউয়ার্স এরপর হচ্ছে আমরা কিছু টপস দেখাচ্ছি, মানে গ্রাউন্ড দেখাবো। এটা শর্ট গ্রাউন্ডের ভিতর সেমি লং, সম্পূর্ণ কাজ করা, এটাও দুইশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটাও সেম প্রাইস দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা কালার, এটাও সেম মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স এরপর একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে। দেন এইটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা টপসের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, এটাও দুইশো টাকা। এটার ভিতর বেশ কয়েকটা কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র দুইশো টাকা। আচ্ছা, কিছু টিনেজার টপস দেখাবো, দেখেন এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে অনেকগুলো। দেখেন এটা ব্ল্যাক কালার, এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এটা চল্লিশ তাই না? আচ্ছা, এটা আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত কিন্তু এটা পরা যাবে সর্বোচ্চ। এটা একটা টপস, এগুলো সব শর্ট টপসের ভিতরে পাচ্ছেন। এটা সেমি লং গ্রাউন্ড, প্রাইস থাকবে দুশো করে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা টাইগার প্রিন্টের ভিতরে আছে, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটা অ্যাশ কালার, এটা ফাঁপা সিল্কের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার থাকবে magenta colour, price same. Viewers, এরপর দেখাবো কিছু কামিজ। এটা টার্সেল করা, এটা খাদি কটনের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র দুইশো করে। এটা পেস্ট কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। এটা বাটন করা, সিকোয়েন্স করা, কালার আছে এটার ভিতর অনেকগুলো, প্রাইস থাকবে দুইশো করে। ওকে, এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, রং কষের গ্যারান্টি। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা একটা কালার থাকবে দুশো টাকা। এটা ল্যাভেন্ডার কালার, এটাও দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দুশো টাকা। দুশো টাকায় আরো অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে। এটাও দুশো টাকা। এটা একটা ডিজাইন, এটা আমরাই কাজ করা, হাতায় কাজ, এটাও দুশো টাকা। এগুলো টপসের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা হবে স্কাই কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর হচ্ছে আমরা জয়েন্ট লেস দেখাবো, দেখতে পাচ্ছেন জয়েন্ট টপস, এটাও দুশো টাকা, কালার চারটা হবে। ওকে, এটার ভিতর এইটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা ব্ল্যাকের ভিতরে আছে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দুশো টাকা। এটা দেখেন, এটা ওপেন বাটনের ভিতরে আছে, এগুলো কিন্তু শার্ট, ওপেন বাটন শার্ট, কাপড়টা গার্মেন্টস কটন, এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এটা একটা কালার। তো এটার ভিতর অনেকগুলো কিন্তু কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে গার্মেন্টস কটন। দেন এটা একটা কালার থাকবে, এগুলোর ভিতরে অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, মাত্র দুইশো টাকা। এটা একটা ডিজাইন, এটা একটা টপসের কালেকশন, প্রাইস থাকবে দুশো করে, ঠিক আছে। আপনারা যে কোনো তিন পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, এটা একটা কালার, এটা জয়েন্টলেস, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। এটা কালার হবে টোটাল ছয়টা, দেখতে পাচ্ছি। এটা মিষ্টি কালার, এটা মেরুন কালার থাকবে, দেন এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস দুশো করে। আচ্ছা, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন আছে ভিউয়ার্স, কামিজের ভিতর কয়েকটা কালার পাবেন, ডিজাইন পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন টাইপের কালারটা, এটা ভাঙ্গি কালার থাকবে। এটা হচ্ছে নায়রা কাট, এগুলো লিলেন কটনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র দুশো টাকা। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা হচ্ছে কাফতান কালেকশন, এটাও থাকবে দুশো টাকায়। কালার আছে এটার ভিতর অনেকগুলো, ছয়টা, তাই না? এ দেখেন কাফতানের ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে। ওকে, দুশো টাকা। আর তিনটা কালার দেখাচ্ছি।
এই দেখেন, এটা একটা কালার থাকবে, দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা প্যারট কালার, এটাও দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু ফাঁপা সিল্কের টপস দেখাবো। এই টপস মাত্র পেয়ে যাচ্ছেন দুশোতে। এগুলো সবগুলো সেম প্রাইস। আজকে একদম বাণিজ্য মেলা অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কেল শপ টু থেকে। ভাইয়াদের অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কেল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।